নমস্কার বন্ধুরা, আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। কাল ছিল ফলহারিণী অমাবস্যার লাস্ট দিন, আর এই ফলহারিণী অমাবস্যায় হচ্ছে আমাদের যে গুরুদেব, ওনার মন্দির আছে বাড়িতে। এই দিনটা হচ্ছে সবাই সব শিষ্যদের ডাকা হয়। পুজোর দিনে আমরা যেতে পারিনি, আমাদের পাড়ায় মন্দিরটা রেখেছি। আর তারপরের দিন মানে আগামীকাল মঙ্গলবার আমরা চলে গিয়েছিলাম। আমরা যেহেতু শিষ্য, ওই দিন আমাদের যেতেই হয়, চেষ্টা করি যাওয়ার। আর প্রত্যেক বছর যাইও, তবে যাই রাত্রিবেলা। এবছর আমরা দুপুরবেলায় বেরিয়েছিলাম, দুপুর 1টার সময় বেরোবো বলে বৃষ্টির জন্য দাঁড়িয়ে পড়েছিলাম। সেই সব ছবি আমি আর ভাই, মানে আমার মামা শ্বশুরের ছেলে, দুজনে মিলে চলে গিয়েছিলাম। গ্রামের মধ্যে তো প্রাকৃতিক পরিবেশটা ছিল অসম্ভব সুন্দর, দেখুন খুব সুন্দর পরিবেশ। যাই হোক, এখন আমরা ঠাকুর বাড়ি চলে এসেছিলাম, মানে গুরুদেবের বাড়ি। এসে দেখি দেখুন লোকজন দিনের বেলা তো একটু কম আছে, রাত্রিরের দিকে পরের দিন খাওয়ানো হয়, আর সবাই চায় বাবার বাড়ি ওই দিন একটু প্রসাদ গ্রহণ করতে। আমরা তো জানতাম না, তা দুপুরবেলার খাবারও ব্যবস্থা ছিল, বাড়ি থেকে আমরা খেয়ে গিয়েছিলাম বলে খাওয়া দাওয়া করিনি, শুধু একটুখানি জল মিষ্টি খেয়ে এসেছি। আর এই দেখুন গুরুদেব এখানটায় বসিয়ে হোম করে। হোমকুণ্ডটা কত বড়, মাটির দিয়েই এটা বানিয়ে রেখেছেন ঠাকুরমশাই। আর আজ আমি গুরুদেবকে আপনাদের সঙ্গে দেখাতে পারছি না, যেহেতু গুরুদেব অসুস্থ। গুরুদেব 15 দিন আগে গলব্লাডার স্টোন অপারেশান হয়েছে। এখন এখানে অন্য পুরোহিত পুজো করছে। তিনি ঘরের মধ্যেই আছেন, অল্প সময়ের জন্য বাইরে বেরোচ্ছে, আবার ঘরের মধ্যে চলে যাচ্ছে। আর এখানে দেখুন প্রচুর পুজো পড়েছে, প্রচুর মানে প্রচুর, পুরো মন্দিরটা জুড়ে পুজো ভর্তি হয়ে আছে। আর এই যে এত সুন্দর প্যান্ডেলটাকে সাজানো হয়েছে, গুরুদেব কিন্তু এসব কাজ নিজে করে না, শিষ্যরাই এক একটা দায়িত্ব নিয়ে করে দেয়। আর উনি তো এবারে আরও অসুস্থই ছিলেন, কিছুই করতে পারেনি। দু তিনটে ব্রাহ্মণ এসেছে, তারাই সব করছে পুজো। আর এদিকে চলছে খাওয়া দাওয়া। দিনের বেলা ভাতের আয়োজন থাকে, আর রাত্রিরে থাকে খিচুড়ির আয়োজন। দিনের বেলা অল্প লোকই আছে, আমরা যেহেতু খেয়েছি গিয়েছি তাই খাওয়া দাওয়াটা করে ওঠে হয়নি, জল মিষ্টি খেয়েছিলাম। আর রাত্রিরে থাকে, প্রত্যেক বছরই থাকে খিচুড়ি, শাক ভাজা, পটল আলুর তরকারি, পায়েস, চাটনি, পাঁপড় আর মিষ্টি। আর এই দেখছেন এখানে হচ্ছে ভেনসাল, যেখানে রান্না হয়। 3-4টে উনুন জ্বলছে, দেখুন সারা দিন ধরে এই রান্না চলছে। এখানে যে গুরুদেবের শিষ্যরা আসবে তারাই কিন্তু খেয়ে যায়। আমরা রাত্রিবেলা প্রত্যেক বছর যাই, দিনের বেলা যাওয়া হয়ে ওঠেনি। ভাই এবারে বলল, তাই চলে গিয়েছিলাম। তা গিয়ে দেখছি দিনের বেলাও খাওয়া দেওয়া ছিল, আর খেয়ে গেছি বলে খেতেও ভালো লাগলো না। আর এটা গুরুদেবের এই যে ব্যানারটা লাগানো আছে, 46তম অনুষ্ঠানটা চলছে, বাৎসরিক অনুষ্ঠান। আর এই যে গুরুদেবের ছবি দেখুন, এখানে গুরুদেবের ছবিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। উনি নিজে পুজো করেন, সেই ছবি এখানে দিয়ে আছে। আর ব্যান্ড পার্টির বাজনা চলছে, প্যান্ডেলের ডেকোরেশানও অসম্ভব সুন্দর হয়েছে, চারিদিকটা একদম সুন্দরে সুন্দর হয়ে উঠেছে। আর মা কালীর মুখটা তো দেখালাম, অনেক সুন্দর। আর 3:30-এর পর আমরা বাড়ির থেকে বেরিয়ে আসি ঠাকুরমশাইয়ের বাড়ি থেকে। দেখুন বাইরেটাও কত সুন্দর করে সাজানো। রাত্রিবেলা এলে এখানটা জায়গাই পাওয়া যায় না গাড়ি রাখার, একদম ভর্তি হয়ে যায়। যাই হোক, এই সময় বৃষ্টিটা থেমেছে 3:30-এর পর আমরা বেরিয়ে পড়ি ভাই আর আমি। বন্ধুরা, আমার ব্লগ যদি ভালো লাগে থাকে please like, comment, share, subscribe করে নেবেন।